মুন্সীগঞ্জের গজারিয়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামী গজারিয়া উপজেলার বাউশিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৩ সেপ্টেম্বর ২০২৫ বিকাল ৩টায় উপজেলার বাউশিয়া ইউনিয়নের মধ্য বাউশিয়া ইকরা মডেল একাডেমিতে এ সভা অনুষ্ঠিত হয়। বাউশিয়া ইউনিয়ন জামায়াতের আমির জনাব জয়নাল আবেদিন এর সভাপতিত্বে ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মাওলানা দেলোয়ার হোসাইন এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সীগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর মজলিসে শুরা সদস্য ও গজারিয়া উপজেলা জামায়াতের সংগ্রামী আমির মাওলানা নূরে আলম। উপস্থিত ছিলেন জেলা জামায়াতের শুরা সদস্য ও IBWF এর মুন্সীগঞ্জ জেলা সেক্রেটারি জনাব শাহজাহান সরকার, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক পরিষদের মুন্সীগঞ্জ জেলা সভাপতি জনাব সুরুজ মাস্টার, উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি জনাব নাসির উদ্দিন সরকার, বাউশিয়া ইউনিয়ন জামায়াতের নায়েবে আমির মোশাররফ হোসেন বাচ্চু সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সম্মেলন শেষে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মুন্সীগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী প্রফেসর আবু ইউসুফ এর পক্ষে মিছিল ও গণসংযোগ অনুষ্ঠিত হয়।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো। ইউসুফ ভাইয়ের সালাম নিন।
দাঁড়িপাল্লায় ভোট দিন।
জামাত ইসলামের সালাম নিন।
দাঁড়িপাল্লায় ভোট দিন।
ইউসুফ ভাইয়ের সালাম নিন।
দাঁড়িপাল্লায় ভোট দিন।
ইউসুফ ভাইয়ের সালাম নিন।
দাঁড়িপাল্লায় ভোট দিন।
ইসলামের সালাম নিন।
দাঁড়িপাল্লায় ভোট দিন।
নারায়ে তাকবীর।
আজকের এই সুধী সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সুধী শুভাকাঙ্ক্ষী কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর দেয়া সেই কালিমাকে বুলন্দ করার জন্য, কালিমার দাওয়াতকে প্রতিটি মানুষের ঘরে পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কর্মসূচি গ্রহণ করেছে, সেই কালিমার দাওয়াতকে আমরা বাংলার প্রতিটি ঘরে ঘরে আনাচে কানাচে পৌঁছে দিতে চাই। এই জন্য আজকে থেকে আমাদের যে কার্যক্রম শুরু হয়েছে, সেই কার্যক্রমের মাধ্যমে আমাদের প্রত্যেকটি জনশক্তি, প্রত্যেকটি রোকন এবং সুধী শুভাকাঙ্ক্ষীদেরকে আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা দিতে চাই, আমাদের ঘরে বসে থেকে আর সময় নেই। আগামীর বাংলাদেশকে যদি আমরা একটি স্বনির্ভর বাংলাদেশ গঠন করতে চাই, একটি নিরাপদ বাংলাদেশ যদি উপহার দিতে চাই, স্বনির্ভর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য এই জনগণকে নিয়ে আমাদেরকে সামনে আগাতে হবে। এবং সুন্দর বাংলাদেশ গঠন করার লক্ষ্যে সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য সবাইকে মাঠে ময়দানে স্বতঃস্ফূর্তভাবে কাজ করে যেতে হবে ইনশাআল্লাহ।